লুচিগুলো দেখেন কত সুন্দর হয় ফুলছে। আলুর দমের কালারটা কত সুন্দর হয়েছে, একদম টকটকে নেই, সবগুলাই খুব সুন্দর হয়েছে। নরম মাটিতে এবার কি সুন্দর করা হচ্ছে।
আমি করবো।
সব গাছগুলো লাগাতে হবে, অনেক টাইমই পাওয়া যায় না, ফাঁকে ফাঁকে একটু করে করতে হবে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে সাদা ধবধবে নরম তুলতুলে ফুলকো লুচি বানিয়ে দেখাবো। আর লুচিটা খাওয়ার জন্য তার সঙ্গে একটা নিরামিষ আলুর দম বানিয়ে দেখাবো। আর এই আলুর দমটা যে কোনো লুচি পরোটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে, আর খুবই কম খরচে খুব কম মশলায় বানিয়ে দেখাবো। তো রেসিপিটা বানানোর আগে একটা আমি গাছ লাগিয়ে নিব, টাইম পাওয়া যাচ্ছে না, তো ফাঁকে ফাঁকে একটা করে লাগিয়ে নিতে হবে। চলে এসেছি রান্নাশালে লুচি আর আলুর দম বানানোর জন্য। প্রথমে আলুর দমের জন্য আলুটাকে সেদ্ধ করে নেবো। তার জন্য আমি এখানে এইরকম সাইজের ছোটো ছোটো আলু নিয়েছি। আপনার চাইলে বড় সাইজের আলুকেও চার ভাগে কেটে নিতে পারেন। কড়াই দিয়ে দিচ্ছি পানি, আর এখানে আমি পাঁচশো গ্রাম আলু নিয়েছি। আলুগুলো আবার কড়াইয়ে দিয়ে দেবো। পানিতে দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এদিকে আলুটা সেদ্ধ হতে থাক। এবার আমি লুচির জন্য ময়দাটা মেখে নেব। লুচির জন্য এবার আমি ডোটা মাখিয়ে নেব। তার জন্য এখানে আমি দু কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাদা তেল দিয়ে দেবো দু চামচ। তেলটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তেলটা এভাবে কচলে কচলে ময়দার সঙ্গে ভালো করে মেখে নিতে হবে, ময়ানটা ভালো হবে। তেলটা আমি ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। আর দু কাপ ময়দার জন্য দু চামচই তেল দেবেন, আর খুব বেশি যদি তেলটা হয়ে যায় তাহলে খুবই মুচমুচে হয়ে যাবে, কারণ লুচিটা নরম হবে না। ময়দাটা মাখার জন্য এখানে আমি হালকা গরম পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে এবার ময়দাটা মেখে নেব। আর এই ময়দার মধ্যে আমি কোনো রকম চিনি দিইনি, আপনারা চাইলে অল্প একটু চিনি দিতে পারেন। তবে চিনি দিলে পরে কি হয়, সাদা ধবধবে লুচিটা হবে না, একটু কালার হয়ে যাবে, তার জন্য আমি চিনিটা দিইনি।
অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। আর ময়দাটা দেখেন এরকম নরম করে মেখে নিতে হবে। ডোয়ের ওপরে একটু আমি তেল লাগিয়ে নিচ্ছি, উপরটা শক্ত হয়ে যাবে না। এই ডোটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে এবার আমি আলুর দমটা বানিয়ে নেব। আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। একটু ঠান্ডা পানি দিয়েছি, তাই তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আলুগুলাকে এদিকে মেহেক আর আমি ছিলতে বসে গেছি। মেহেক খুব ভালো পারে আলু ছিলতে। আলুগুলা ছেলা হয়ে গেছে। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি তেল। আজকে রান্নাটা আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করে নিতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নিব। আর আলুগুলাকে যদি এইভাবে করে ক্যাচিয়ে নেওয়া হয়, তারপরে মশলাটা খুব সুন্দর হয় ঢুকে। মেহেক তুমি এরকম করে দাও সব, তাড়াতাড়ি এরকম দুই একটা করে এরকম, খুব বেশি লাগে এরকম এরকম করে। হুম, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর এখানে আছে দুটো ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। এত বাতাস দিচ্ছে আজকে, মানে চুলোটা বারবার মানে আগুনটা বের হয়ে যাচ্ছে আর নিভে যাচ্ছে খালি, এদিক ওদিকে হচ্ছে না, বাতাস প্রচুর। চেঁচানো হয়ে গেছে আর মশলাটা ওদিকে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলুগুলা। আলুতে অল্প একটু হলুদ দিয়ে দেবো আর দিয়ে দিচ্ছি লবণ। আলুটাকে আমি হালকা করে লাল করে ভেজে নেব। আজকের আলুর দমের রেসিপিটাতে আমি কোনো রকম পোস্ত, কাজু বাদাম বাটা কিছুই দেবো না, তাও দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আলুটাকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। আলুগুলাকে এবার উঠিয়ে নেব। ওই তেলে এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। ঢাকা দিয়ে এটাকে ভালো করে কষে নিব যতক্ষণ না মানে টমেটোটা নরম হয়ে গেছে। টমেটোকে আমি একটুখানি কষে নিয়েছি আর টমেটো দেখেন নরম হয়ে গেছে, এই যে দেখেন নরম হয়ে গেছে। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এটা হচ্ছে হলুদ। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটাকে খুব ভালো করে কষে নিয়েছি, এই মশলা থেকে দেখেন তেল ছেড়েছে। এবার আলুগুলা দিয়ে দিচ্ছি। মশলাটাকে এমনভাবে কষবেন হালকা আছে ঢেকে ঢেকে কষে নিতে হবে, আর মশলা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে তখন আলুর দমটা খেতে খারাপ লাগবে। আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা আমি যখন আলু সেদ্ধ করি তখনও দিয়েছি। আর দিয়ে দিয়েছি অল্প একটু চিনি, দুটো কাঁচা লঙ্কা। এবার এই বাটিটা ধুয়ে পানি দিয়ে দেবো। কালারটা কত সুন্দর হয়েছে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট জাল করে নিব। পাঁচ মিনিট আমি জাল করে নিয়েছি। আর গ্রেভিটা দেখেন আমি এইরকম রেখেছি, আপনারা চাইলে আরো কম করে নিতে পারেন। আলুর দমটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আলুর দমটা রেডি হয়ে গেছে। এবার কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার লুচিটা বানাবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটা এদিকে গরম হতে থাকে, এদিকে আমি লুচিটা বেলে নিব। এই যে আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। যে আমি এই সাইজ করে কেটে নিচ্ছি।
সব লেচিগুলো আমি কেটে নিয়েছি, এখান থেকে একটা নিচ্ছি আর বাকিগুলো ঢেকে রাখবো। আর একটু তেল লাগিয়ে নিচ্ছি, তেল দিয়ে আমি লুচিটা বেলে নিব। তেলটা গরম হয়ে গেছে, আর লুচিটা দিয়ে দিচ্ছি। আর সঙ্গে সঙ্গে দাববে না, যখন ভেসে উঠবে তখন এটাকে আমি দাববো একটু। এবারে এইভাবে করে দেবে দেবো, আর এইভাবে তেল দেবো, তাহলে খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এইভাবে কত সুন্দরভাবে ফুলে উঠলো। লুচিটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। লুচিটা দেখেন কত সুন্দরভাবে ফুলছে, একদম ভাটারের মতন মোটা মোটা হয়ে যাচ্ছে। সব লুচিগুলো এত সুন্দর ফুলছে।
কি সুন্দর সেন্ট উঠছে।
হুম, সব লুচিগুলো আমি ছেঁকে নিয়েছি। লুচি আর আলুর দম রেডি। আর কে কে খাবেন চলে আসেন। খাওয়ার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার কেমন হয়েছে। এই যে দেখেন আলুর দমের কালারটা কত সুন্দর হয়েছে, একদম টকটকে নেই,
গোটা গোটা আলুগুলো ডিম লাগছে।
ডিম লাগছে। আর লুচিগুলোও কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদম সাদা ধবধবে নরম তুলতুলে, এখানে নরম তুলতুলে, ওপরটা একটু মুচমুচে আছে, সবগুলাই খুব সুন্দর হয়েছে।
আলুর দম আর লুচিটা খেতে দারুণ হয়েছে। আর কত কম মশলা আমি আলুর দমটা বানিয়েছি, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই দুটো রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
লুচিটা খেতে অনেক সফট হয়েছে এবং আলুর দমটা খেতে অনেক মজার।
মেঘ তো কখন থেকেই হচ্ছে, খুব সেন্ট উঠছে, সেন্ট উঠছে।
অনেক খিদে পেয়েছে, পেট ভরে খাবো।
হুম, নাপিত লেগেও রাখতে হবে।